Z H Television.
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সবাই সংগঠনের আয়োজনে রংপুরের বদরগঞ্জ উপজেলার রাজারামপুর এহিয়াগঞ্জ স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হল কাশিগঞ্জ ফুটবল প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চিনিকল আখচাষী ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক বিএনপি নেতা জাহাঙ্গীর হোসেন, বদরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান মনির, পৌর বিএনপির সদস্য প্রভাষক গোলাম মোস্তফা, মধুপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খেলা পরিচালনা কমিটির সভাপতি বিশিষ্ট ইটভাটা ব্যবসায়ী আলহাজ মকসিদুল হক। এই উত্তেজনাপূর্ণ খেলায় S P sporting club B M sporting ক্লাবকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন। খেলা শেষে প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি সহ খেলোয়াড়দের মধ্যে বিভিন্ন পুরস্কার বিতরণ করেন।
Doesn't matter if you are rich or poor, black or white.
Number jersey colored player. Let's see what they can respond. one hundred twenty-nine.
আজকের চূড়ান্ত খেলায় অংশগ্রহণকারী উভয় দলের খেলোয়াড় এবং ব্যবস্থাপকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খেলার ধারাভাষ্যকারকে আমি ব্যক্তিগতভাবে অভিভূত। আন্তর্জাতিক মানের এই ধারাভাষ্য আমাদের বদরগঞ্জের এই কাশিগঞ্জের এই ছোট ক্ষুদ্র স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ভাবতে আমাকে অত্যন্ত ভালো লেগেছে। যাই হোক, আজকে আপনাদের সবারই উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমাদের নতুন সুন্দর কাঙ্ক্ষিত কল্পিত একটি সোনার বাংলা, যেখানে আমাদের সবার জন্য উন্মুক্ত। আজকের এই সংক্ষিপ্ত এই স্টেডিয়াম আগামী দিন রাতে বৃহত্তর পরিসরে আমরা তৈয়ার করতে পারি, সেখানে দেশ বিদেশের অনেক টিম এসে অংশগ্রহণ করবে, আমাদেরকে আলোকিত করবে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই মনোভাব আমাদের জাগ্রত হোক, এই আশা।
S A Prince, news desk, Z H television.